আসসালামু আলাইকুম, আমি স্মার্ট ডাক্তার বিডি চ্যানেল থেকে বলছি। আজকের ভিডিওতে আমরা দেখব এক অবিশ্বাস্য ও বিরল দৃশ্য, মাতৃগর্ভে থাকা তিনটি অজাত শিশুর একে অপরের সঙ্গে মিথস্ক্রিয়ার এক মনোমুগ্ধকর ফুটেজ। এই অবিশ্বাস্য ভিডিওটিতে দেখা যায় মাতৃগর্ভে তিনটি অজাত শিশুর মনোমুগ্ধকর মিথস্ক্রিয়া। উন্নত আল্ট্রাসাউন্ড প্রযুক্তিতে ধারণ করা এই ফুটেজে দেখা যায় কিভাবে তারা একে অপরের সঙ্গে খেলছে, লাথি মারছে ও যোগাযোগ করছে। এটি জন্মের আগে সামাজিক আচরণের এক আশ্চর্য উদাহরণ। উন্নত আল্ট্রাসাউন্ড প্রযুক্তির মাধ্যমে ধারণ করা এই দৃশ্যে দেখা যায় ভ্রূণগুলো কেমন করে একে অপরকে স্পর্শ করছে, ঠেলাঠেলি করছে, এমনকি যেন খেলছে। কখনো মনে হয় তারা ছোট্ট একটা বন্ধুত্বপূর্ণ যুদ্ধ করছে, আবার কখনো মনে হয় মায়ের গর্ভেই তাদের সম্পর্কে শুধুটা হাসি খুশি আর ভালোবাসায় ভরা। গবেষকেরা বলছেন, এই ধরনের আচরণ আসলে মানব শিশু সামাজিক আচরণের প্রাথমিক প্রকাশ। জন্মের আগেই তারা শিখে যায় কিভাবে প্রতিক্রিয়া জানাতে হয়, কিভাবে সম্পর্ক গড়ে তুলতে হয়। এটা সত্যিই বিস্ময়কর। এই ভিডিও আমাদের মনে করিয়ে দেয়, জীবনের অলৌকিক যাত্রা শুরু হয় জন্মের অনেক আগেই। মায়ের গর্ভের প্রতিটি মুহূর্ত এক একটা আশ্চর্য ঘটনা। দর্শক, আপনি আমাদের এই ভিডিওটি শহর থেকে নাকি গ্রাম থেকে দেখছেন, নিচের কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, স্মার্ট ডক্টর বিডি চ্যানেলকে ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম এবং টিকটক সব জায়গাতেই ফলো করতে ভুলবেন না। এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। আপনার স্বাস্থ্য সম্পর্কিত যে কোনো প্রশ্ন বা পরামর্শের জন্য কমেন্টে লিখুন, আমরা যথাসাধ্য আপনার উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। আপনাদের সবার জন্য রইল সুস্থ ও সুন্দর জীবনের শুভকামনা।